সেই ক্ষেত্রে আপিলের বা ইয়ের নিয়মটা কি হবে?
আচ্ছা, আমাদের দেশে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে দুটি সিস্টেম। একটা হলো যে সকল আইনে অ্যাপিলের সময়সীমা বর্ণনা করা নাই, সেই সকল আইনের অ্যাপিলের সময়সীমাটা নির্ধারণ হয় তামাদি আইন অনুযায়ী। তামাদি আইন অনুযায়ী যে সকল অ্যাপিলের সময়সীমা নির্ধারণ হয়, সেখানে অ্যাপিলের টাইম পার হলেও তামাদি আইনের পাঁচ ধারায় এই ডিলেটা কন্ডোনেশনের সুযোগ আছে। অর্থাৎ পেনাল কোডে যদি কাউকে শাস্তি প্রদান করা হয়, সে মানে নির্ধারিত সময়ে আপিল না করলেও পরবর্তীতে এসে আপিল এই তামাদি মওকুফের আবেদন করতে পারে। কিন্তু স্পেশাল লগুলোতে যেখানে তামাদির সময়টা ওই আইনের মধ্যেই বলা আছে অ্যাপিলের অ্যাপিল ফাইলিংয়ের, এই পিরিয়ডটা পার হলে আর এই ডিলে কন্ডোনেশনের কোনো সুযোগ নেই। অর্থাৎ এই তিরিশ দিন পার হয়ে গেলে এই তিরিশ দিনের পরবর্তী যে অতিরিক্ত দিনগুলো সেগুলো ক্ষমা করার আবেদনেরই আর কোনো সুযোগ নেই। গভর্নমেন্ট এটি তখন কার্যকর করতে পারে।
তার মানে কি এই তখন ট্রাইব্যুনালের রায়টাই কার্যকর করে দেওয়া হবে?
যা করার ত্রিশ দিনের মধ্যেই করতে হবে Sheikh Hasina.
আইন অনুযায়ী তাই হবে, তিরিশ দিন পার হয়ে গেলে তারা গ্রেফতার হলে রায় কার্যকর হবে।
কিন্তু তারা যদি Appeal করে, আপিল বিভাগ কি সুযোগ সুযোগ নাই? তারা ইচ্ছা করলে নিতে পারে।
এইটা হলো অ্যাপিলেট ডিভিশনের একটা অথরিটি আছে কমপ্লিট জাস্টিস করা। আইনে নাই, কিন্তু ওনারা কমপ্লিট জাস্টিসের জন্য এটা করলেও করতে পারেন।
One zero four
কিন্তু আইনে পরিষ্কার করা আছে যে যদি কোনো স্পেশাল লয়ে অ্যাপিলের সময়সীমা নির্ধারণ করা থাকে, ওইটা পার হয়ে গেলে আর এই সময় মওকুফ করা হবে।
ওয়ান জিরো ফোরে ইচ্ছা করলে নিতেও পারে যদি তারা।
কমপ্লিট জাস্টিস সেটা।
জি, thank you.